কলকাতার R G Kar হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা সারা দেশে আলোচনার বিষয় হয়ে উঠেছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই। তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এখন ময়না তদন্তের রিপোর্টের ভিত্তিতে একাধিকজন এই অপরাধে জড়িত বলে দাবি করছেন অনেকেই। তার মধ্যে গতকাল রাতে আরজি করে নক্করজনক ঘটনা ঘটে গিয়েছে। একদল দুষ্কৃতী তাণ্ডব চালিয়েছে আরজি করে। সেখানে ভাঙচুর করা হয়েছে একাধিক জিনিস, বহু জীবনদায়ী ওষুধকে নষ্ট করেছে তারা। আর এরপরে চুপ করে থাকতে পারলেন না বিশিষ্ট চিকিৎসক Subarna Goswami. All India government doctors অ্যাসোসিয়েশনের অতিরিক্ত সাধারণ সম্পাদক ডক্টর সুবর্ণ গোস্বামী দাবি করেছেন যে তিনি পোস্টমর্টেম রিপোর্ট নিজে পড়েছেন। পিএম রিপোর্টে উল্লেখ করা হয়েছে মহিলা চিকিৎসকের গোপনাঙ্গ থেকে 131 গ্রাম তরল পাওয়া গিয়েছে, অর্থাৎ সিমেন্ট পাওয়া গিয়েছে। মোট পাওয়া গিয়েছে 151 গ্রাম, 20 গ্রাম ধরা হচ্ছে রক্ত, বাকি 131 গ্রাম সম্পূর্ণরূপে সিমেন্ট। চিকিৎসক আরও দাবি করেন যে এত বড় পরিমাণ তরল কোনো একজন ব্যক্তির হতে পারে না। ডক্টর সুবর্ণবাবু আরও বলেছেন, মহিলা চিকিৎসকের শরীরে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে এবং তাকে আক্রমণ করার জন্য যে পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে তা কোনো এক ব্যক্তির কাজ হতে পারে না। লেডি ডাক্তারের পরিবারের অনেকের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেছেন গোস্বামীবাবু। কলকাতা পুলিশের সেই বক্তব্য খণ্ডন করেছেন যেখানে বলা হয়েছিল মাত্র একজন অভিযুক্ত। আসলে এই ধর্ষণ এবং হত্যা মামলার তদন্ত শুরু থেকেই প্রশ্নবিদ্ধ। আন্দোলনরত চিকিৎসকদের অভিযোগ, এত বড় ঘটনার পরও সেমিনার হল খোলা রাখা হয়েছে। এর পেছনে যুক্তি হলো সেখানে মেরামতের কাজ করার কথা ছিল, কিন্তু মেরামতের কাজ সেমিনার হলের পাশের কক্ষে করার কথা ছিল। এমনকি সেমিনার হলের ভেতরে সিসিটিভি ক্যামেরাও ছিল না। এটা এক ধরনের অবহেলা।